আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের ক্লাস লিঙ্কডইন নিয়ে। ইতিপূর্বে আমরা যখন লিঙ্কডইন অ্যাকাউন্টটা রেকর্ড করতেছি অলমোস্ট দুইবার প্রায় 30 মিনিট যাবত আমরা ইন্টারনেট সমস্যার জন্য বারবার ট্রাই করে যাচ্ছি। এখানে একটা মেসেজ দিয়ে রাখি, যদি কারণ ইন্টারনেট কানেকশন খুব স্লো হয়ে থাকে সেই দিন মূলত তারা আপনারা লিঙ্কডইন প্রোফাইল খুলবেন না। লিঙ্কডইন প্রোফাইল খুলতে গেলে নেটওয়ার্ক সার্ভিসটা একটু ভালো হলে সুবিধা হয়। পাশাপাশি কিছু তথ্য যেগুলো আগের ভিডিওতে বলছিলাম, আমাদের লিঙ্কডইন থেরাপি 2021 নামে যে প্লে লিস্টটা আছে প্রথম ভিডিওতে বলা আছে, সেই তথ্যগুলি সেম। সামান্য দুই একটা আপডেট হয়েছে, সেই আপডেটটার বিষয়ে বলি। আগে আমরা এনআইডি কার্ড দিয়ে যে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতাম, বিশেষ করে লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করতে পারতাম। এই মুহূর্তে এখন থেকে যখন আমরা ভিডিওটা তৈরি করতেছি 21/12/2024, এই সময় এসে আপনি মূলত কোনোভাবে পাসপোর্ট ছাড়া লিঙ্কডইন প্রোফাইল খুলতে পারবেন না। তাই যারা যারা আপনারা লিঙ্কডইন প্রোফাইল খুলবেন মাস্ট বি একটা পাসপোর্ট রাখবেন। নিজের নামে না থাকলে ভাই, বাবা মা, আত্মীয় স্বজন যে কারোর পাসপোর্ট থাকলে ওনার নামেই মূলত অ্যাকাউন্টটা খুলতে হবে, কোনো অসুবিধা নেই। অনেকের প্রশ্ন থাকে আমার fiverr প্রোফাইল আছে মনে করুন ফাহিম নামে, আমি যদি মনে করুন অন্য কোনো একটা নামে যদি লিঙ্কডইন প্রোফাইল তৈরি করি তাহলে ওই fiverr এর গিগটা ওইখানে শেয়ার করতে পারবো কিনা? করতে পারবেন, কোনো সমস্যা নেই। লিঙ্কডইন প্রোফাইলটা আপনার বাবার নামে, মায়ের নামে, বোনের নামে, যার পাসপোর্ট আছে তার নামে ক্রিয়েট করুন, ওইটাই ব্যবহার করতে পারবেন। ওইখান থেকে বায়ারের সঙ্গে কানেকশন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বায়ার আপনাকে কখনো কোনো কিছু জিজ্ঞাসা করবে না, এটা নিয়ম। আর একটা বিষয় হলো, আপনারা যখন লিঙ্কডইন প্রোফাইল একটা ডিভাইসে তৈরি করে ফেলবেন, মাল্টিপল টাইম ওটাতে আর ট্রাই করবেন না। কোনো একটা ব্রাউজার ব্যবহার করলে আগে একটা ক্রিয়েট করে ফেলছেন, কন্টিনিউ উইথ গুগল করে ফেলছেন, বারবার ওটাতে ট্রাই করে মূলত ওটাকে নষ্ট করবেন না। মাথায় রাখতে হবে কোনোভাবে লিঙ্কডইন প্রোফাইল মাল্টিপল একটা ডিভাইসে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করা ঠিক নয়, যে কোনো সময় দুটাই ব্লক হয়ে যাবে। আমরা তৈরি করবো এক ভাইয়ের অ্যাকাউন্ট থেকে, ওনার বাবার নামে একটা প্রোফাইল আছে, সেইটা দিয়েই তৈরি করবো আমরা এবং সেটা থেকে দেখবো যে আপনি একটু স্ক্রিন শেয়ার করবেন, আমরা দেখবো সরাসরি। আমরা এখানে বলে রাখি কিছু ডকুমেন্ট লাগবে। এক নম্বর হচ্ছে আপনি যখন লিঙ্কডইন প্রোফাইল তৈরি করবেন মাস্ট বি আপনি আপনার পাসপোর্টটা এবং একটা মোবাইল নাম্বার সঙ্গে রেখে দিবেন। যদি সব কিছু আপনার হাতে থাকে দেন আপনি এখানে চলে আসুন, অর্থাৎ আপনি সরাসরি গুগলে চলে আসুন। গুগলে আসার পরে মূলত আপনি কি শুরু করুন, আপনি আপনার ওই লিঙ্কডইন প্রোফাইল তৈরি করা শুরু করুন। আমরা যাচ্ছি গুগলে, গুগলে এসে সার্চ করবো লিঙ্কডইন। লিঙ্কডইন লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমরা লিঙ্কডইনের ভিতরে চলে আসবো। আমরা লিঙ্কডইন লগ ইন আর সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত LinkedIn log in R sign up এই ক্লাসে চলে আসবো। এখান থেকে আসার সঙ্গে সঙ্গে দেখুন কন্টিনিউ অ্যাজ সঞ্জিত, আমি এখানে ক্লিক করলে কিন্তু এই সঞ্জিত বিশ্বাস নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। বাট আমি যদি চাই যে না আমি এভাবে ক্রিয়েট করবো না, তখন আমি কি করবো, এই যে সাইন ইন এখানে ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখান থেকে নিচের দিকে জয়েন নাও একটা বাটন আছে, জয়েন নাও। আপনি কন্টিনিউ উইথ গুগলও ক্লিক করতে পারেন অথবা জয়েন now click করতে পারেন। তো আমরা কি করলাম, কন্টিনিউ উইথ গুগল এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই যে আমার মেলটা ছিল সেই মেলটা দিতে বলতেছে, আমরা এখান থেকে দিয়ে দিব। এখান থেকে কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে কনফার্মে করবে এবং নেক্সট বাটন নিয়ে আসবে। দেখুন এখান থেকে আসার সঙ্গে সঙ্গে বলছে sorry something went wrong, please try again, এরকম কিছু মেসেজ অনেক সময় লিঙ্কডইন আপনাকে দিয়ে থাকবে, এরকম দিবে, কোনো অসুবিধা নেই। আপনি যখন কন্টিনিউ অ্যাজ সঞ্জিত এটা নামে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে বলবে যে ঠিক আছে আপনি পরবর্তী ধাপে চলে যান। পরবর্তী ধাপে আসার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে দেখুন this Google account is not associate with a LinkedIn account, টু ট্রাই ইউজিং, মানে এটা এই যে জিমেল অ্যাকাউন্টটা অ্যাড করা নাই এটার কথা বলছে, যদি আমরা করতে পারবো। Let's do a quick security check, আমাকে একটা সিকিউরিটি চেক করতে বলছে কোন পশুটা সোজা বরাবর আছে, আমরা সেটা মার্ক করে দেবো। মার্ক করে দেওয়ার সঙ্গে সঙ্গে পরবর্তী ধাপে আসবে এবং পরবর্তী ধাপে যাওয়ার সময় আমাকে কিছু তথ্য দিতে বলবে। আমরা চলে আসবো, চলে আসার সঙ্গে সঙ্গে মূলত আমরা একটু অপেক্ষা করব। তারা বলছে লোকেশন, প্রথম কাজ এই জিনিসটা দেখতে বলছিলাম, এই জিনিসটাই হবে, দেখাবে আপনাদের। কারো কারো ক্ষেত্রে এখানে না দেখাতে পারে, কোনো কোনো প্রোফাইলের ক্ষেত্রে এখানে নাও দেখাতে পারে, সরাসরি হয়তো আপনার প্রোফাইলটা তৈরি হয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, তবু হবে, কোনো সমস্যা নেই। আমার এখানে দেখুন আমার যে লোকেশন ছিল কুষ্টিয়া কাউনিয়া বাংলাদেশ, এটা অটোমেটিকভাবে ডিফল্ট হিসেবেই দেখা যাচ্ছে। কারো যদি কোনো আপডেট থাকে, আপনার যদি এলাকাটা ভুল থাকে, তাহলে আপনি এখান থেকে লিখে দেবেন সুন্দর করে, ওটা এখান থেকে চলে আসবে। যেমন আমি চাচ্ছি এটা আমার লোকেশন হচ্ছে রংপুর, তাহলে আমি রংপুর লিখলে কিন্তু রংপুর, রাজশাহী, বাংলাদেশ এগুলো সব কিছু চলে আসবে। যেহেতু আমি কুষ্টিয়া থেকে, আমার কুষ্টিয়াটা অটোমেটিক ডিফল্ট হিসেবে আসবেই, তখন আমি কি করব, আমি এখানে ঢুকে কুষ্টিয়াটা লিখে দেবো, কুষ্টিয়া
স্যার, আমি কুষ্টিয়া না, খুলনার।
খুলনা।
কুষ্টিয়াটা।
তাহলে আমরা এখান থেকে খুলনা লিখে দেবো, অর্থাৎ যেটা আমাদের ঠিকানা থাকবে সেটা আমরা এখান থেকে লিখে দেবো। আমি এখান থেকে লিখে দিচ্ছি খুলনা। খুলনা কোথাকার? খুলনা বাংলাদেশ। দেখবেন যে খুলনা বাংলাদেশ দেখা যাচ্ছে, খুলনা, খুলনা বাংলাদেশ, এটাও দিতে পারেন। খুলনা বাংলাদেশ, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট, মানে যেটা দিতে চান। আমি খুলনা বাংলাদেশটা দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ধাপে আসবো আমরা। পরবর্তী ধাপে এসে most recent job title, LinkedIn আমাকে জানতে চাচ্ছে এই রিসেন্টলি আমি যদি কোনো জব করে থাকি। এখন রিসেন্ট আপনি কি জব করেন, এখানে আপনাকে একটু টেকনিক করতে হবে। মনে করুন আপনি কোনো একটা ডিপার্টমেন্টে আপনি একটা এমবিবিএস ডাক্তার ছিলেন, মনে করুন আপনাকে এখানে এমবিবিএস ডাক্তার দেওয়ার দরকার নেই। আপনি মনে করেন কি ছিলেন, আপনি ধরুন কোনো একটা গার্মেন্টসের একটা হেড ছিলেন, এটা এখানে দেওয়ার দরকার নেই। এইখানে যেটা দিতে হবে রিসেন্ট জব হিসেবে, এই যে আপনি ফ্রিল্যান্সিং রিলেটেড জবগুলো করতে চাচ্ছেন as a SEO expert, video editor অথবা digital marketer, graphic designer, web designer, app developer, এই রিলেটেড কাজগুলো দিতে হবে। প্রশ্ন হচ্ছে ভাই আমি তো কাজেই করিনি এখন, আজকে তো প্রোফাইল খুলতেছি শুরু করবো, তবু আপনাকে একটা দিতে হবে, আপনি কাজ করেনি, তবু রিসেন্ট জব হিসেবে একটা দিতে হবে। আমরা কি দেবো? আমি দিব মূলত digital marketing অথবা এসইও এক্সপার্ট, এসইও এক্সপার্ট। আমি এখানে এসইও লিখলাম, সার্চ ইঞ্জিন, দেখুন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন স্পেশালিস্ট নাকি এক্সিকিউটিভ অ্যানালাইস্ট নাকি ম্যানেজার। তো আমি স্পেশালিস্ট দিতে পারি, ম্যানেজারও দিতে পারি, যেটা চাই সেটা একটা দিয়ে দেবো, যে কোনো একটা দিয়ে দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে মূলত এমপ্লয়মেন্ট টাইপ, আপনি যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এক্সপার্ট বা স্পেশালিস্ট, আপনি এটা কোন ধরনের কাজ করেন, short time, long time, full time, নাকি নির্দিষ্ট একটা কোনো টাইম, রিমোট নাকি অফলাইন নাকি অনলাইন, কোন ধরনের কাজ করতেন এখান থেকে আপনাকে সিলেকশন করে দিতে হবে। আমি ফুল টাইম কাজ করি নাকি পার্ট টাইম। তা আপনি পার্ট টাইম করুন কিংবা আপনি ফ্রিল্যান্স করুন কিংবা কন্ট্রাক্ট করুন, যাই করুন না কেন, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি ফুল টাইম দিন। ফুল টাইম দেওয়া ভালো, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো ফুল টাইম করলে সুবিধা আছে। ওকে, আপনি শর্ট টাইমও দিতে পারেন, হাফ টাইমও দিতে, কোনো বাধা নেই। মোস্ট রিসেন্ট কোম্পানি, এই যে আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন স্পেশালিস্ট হিসেবে কাজ করতেছেন, কোন কোম্পানিতে কাজ করেন, যে কোনো একটা কোম্পানির নাম দিতে হবে। এখন যে কোনো কোম্পানির নাম দিলে তো আপনাকে ওই কোম্পানির সঙ্গে যোগাযোগও করতে পারে ক্লায়েন্ট, তাই নিঃসন্দেহে আপনি আমার নাম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি কোনো ক্লায়েন্ট যোগাযোগ করে তখন আমরা বলবো হ্যাঁ উনি তো এখানে আছে এরকম। আর আপনার যদি নিজস্ব কোনো একটা কোম্পানি থাকে আগের থেকে এখানে, তাহলে আপনার তো কোনো কথাই নেই। ওকে, অর্থাৎ আপনার ভিতরে রাখতে হবে যে আপনি কোন কোম্পানি দিবেন, কোন কোন কোম্পানিগুলো দরকার। আমি Outsourcing BD ইনস্টিটিউট এখানে লিখে রাখলাম। ইনস্টিটিউট দেওয়ার সঙ্গে সঙ্গে যে প্রথম যে কোম্পানিটা আছে Outsourcing BD ইনস্টিটিউট, দেখুন এখানে দিয়ে রাখলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা অ্যাড হয়ে গেল। এখানে একটা অপশন চলে আসবে I am a student, এইটা কখনো কেউ ক্লিক করবে না, আপনি স্টুডেন্ট না, আপনি এখন কাজ করা শুরু করছেন। স্টুডেন্টদের স্বাভাবিকভাবে একটু কাজে কম মনোযোগী থাকে, এটা এই যে দিবেন না, এই জন্য আমরা কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধাপের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। যেভাবে আমি দিলাম এইভাবে আপনাকে দিতে হবে, অন্য কোনোভাবে দিতে গেলে ওই যে ফুল টাইমের জায়গায় হয়তো আপনি শর্ট টাইম কিংবা হাফ টাইম কিংবা এইটা দিতে পারেন, বাট আপনি বাদ বাকিগুলো I am student দেওয়ার দরকার নাই। যারা দিয়ে ফেলছেন কোনোভাবে I am student, তারা ওই রকমই রাখবেন, কোনো সমস্যা হবে না, পরবর্তীতে এডিট করে এটা চেঞ্জ করা যাবে। Are you looking for a job? আপনি কি একটা চাকরি খুঁজতেছেন? যেহেতু আমি ফ্রিল্যান্সিং আসছি এখানে চাকরি করার জন্যই, তাই অনেকে মূলত একটু ভাব নিয়ে থাকে যে না আমি জব খুঁজতে আসিনি, ও জব দিতে আসছে। আপনি বলবেন ইয়েস আমি জব খোঁজার জন্য আসছি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে অ্যাকাউন্ট খুলতে গেলে। ক্লিয়ার? তা আমরা কি করবো, ইয়েস আমি এখানে খুঁজতেছি, আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমার পরবর্তী ধাপে আসবো। এখানে এসে what kind of job are you looking for, আপনি কোন টাইপের জব খুঁজতেছেন, মানে কোন আপনার যে জব খুঁজছেন সেটা কোন ধরনের। আমি এখানে জব টাইটেল আমি দিচ্ছি, আমি যেহেতু সার্চ ইঞ্জিন নিয়েই কাজ করি, আমি সার্চ ইঞ্জিনের উপরেই কাজ করব। আমি যদি ভিডিও এডিটর হয় তাহলে ভিডিও এডিটিংয়ের কাজ খুঁজবো, আমি যদি ফেসবুক অ্যাডস এক্সপার্ট হই তাহলে ফেসবুক অ্যাডসের কাজ খুঁজবো। আপনি কি কাজ খুঁজতেছেন সেই কাজটা দেওয়ার কথা বলতেছে। আমি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন স্পেশালিস্ট হিসেবে যেহেতু প্রথমে দিয়ে রাখছি, আমি ওটার উপর কাজ খুঁজতেছি। আর কি খুঁজতেছি, আমি খুঁজতেছি ফেসবুক অ্যাডসের উপরে, অর্থাৎ আপনি কি কি কাজ জানেন। আমি সাপোজ কি নিয়ে ফেসবুক অ্যাডস নিয়ে, আমি এখানে ফেসবুক অ্যাডস পাইলাম না, তাহলে আমরা কি করব, ফেসবুক অ্যাডস লিখবো শুধুমাত্র। অ্যাডস লেখার সঙ্গে সঙ্গে দেন ক্রিয়েটর নাই, অ্যাডভাইজার হিসাবে, তাহলে অ্যাডস চললো না। আমি কি খুঁজতেছি, ফেসবুক নিয়ে কাজ খুঁজতেছি অথবা ইউটিউব নিয়ে কাজ খুঁজতেছি, যেটা যেটা এখানে রেকমেন্ডেড করবে সেই ধরনের দিতে হবে। ইউটিউব, তাহলে ভিডিও স্ট্রিমার আপনি এটা খুঁজতেছেন না। আমি কি খুঁজতেছি, গুগল অ্যাডস নিয়ে। সাপোজ আমি গুগল অ্যাডস আমরা খুঁজবো যে কোন কোন জায়গাগুলো আছে, দেখুন কোন কোন ক্যাটাগরিগুলো দিচ্ছে সেটা মাথায় রাখতে হবে। আমার এখানে নাই, আমি তাহলে কি খুঁজবো, আমি মূলত খুঁজতেছি এসইও। এসির উপরে দেখুন আরো অনেকগুলো অপশন রয়েছে, এসইও ম্যানেজার আছে, কনসালটেন্ট রয়েছে, অন্য কিছু রয়েছে। আমি যদি চাই ডাটা এন্ট্রি রিলেটেড, তাহলে ডাটা এন্ট্রি, অর্থাৎ মূল মূল পয়েন্টগুলো সেই সেই পয়েন্টগুলো নিয়ে দেখুন ডাটা স্পেশালিস্টটা চলে আসছে। আমি যদি খুলি ডিজিটাল মার্কেটার হিসেবে, ডিজিটাল মার্কেটার, ডিজিটাল, তারপর ডিজিটাল স্পেশালিস্ট দেখা যাচ্ছে, digital traffic manager, digital marketing intern, digital marketing manager, তাহলে আমি এগুলো দিতে পারি, অর্থাৎ মূল মূল পয়েন্টগুলো আপনি দিতে পারেন। আমি যদি চাই আমি একজন ভিডিও এডিটর হিসেবে কাজ করতে চাই, ভিডিও এখান থেকে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওর উপরে যেটুকু রয়েছে সেটা ভিডিও এডিটর, ওকে, আপনি ভিডিও এডিটর দিতে পারেন। পরবর্তীতে এগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তবে আমি মনে করি আপনি যখন দিবেন এই তথ্যগুলো দেওয়ার সময় মাথায় রাখবেন আপনি কোন কোন কাজগুলো করে থাকেন, কোন কোন কাজগুলো করতে পারেন, সেই তথ্যগুলো দিবেন, অন্য কোনো তথ্য দেওয়ার দরকার নেই। জব লোকেশনের কথা বলছে, আপনি এই কাজগুলো জব লোকেশনটা কোথায় আশপাশ খুঁজেন, আপনি কি বাংলাদেশে নাকি ইউনাইটেড স্টেট নাকি ইউকেতে খোঁজেন? আমি মূলত এটা ইউনাইটেড স্টেট যদি কোনো জব হয় তাহলে আমার জন্য সুবিধা হয়, আমি যেন ইউনাইটেড স্টেট থেকে খুঁজতেছি। আর কোথা থেকে খুঁজতেছি, আমি ইউনাইটেড কিংডম থেকে খুঁজতেছি, অর্থাৎ এই চাকরিগুলো যদি ইউনাইটেড কিংডম থেকে কেউ অফার করে তাহলে আমি কাজটা করব। আমি আর কোথা থেকে খুঁজতেছি, কানাডা থেকে যদি কেউ চাকরিটা দেয় তাহলে আমি কানাডা থেকে চাকরিটা করব।
এইরকম কিছু নাম আপনি এখান থেকে দিয়ে দেবেন। Okay, I am open to remote work, আমি এটা যদি অন করে দেই তাহলে আমি রিমোট ওয়ার্ক করতে প্রস্তুত, রিমোটলি অর্থাৎ অনলাইনের মাধ্যমে, অনলাইনের থ্রুতে আমি কাজটা করতে আগ্রহী। নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ধাপে চলে আসবো। এখানে লক্ষ্য করুন দুইটা জিনিস, get notified when new jobs are posted. আমরা যে এই যে নোটিফিকেশনগুলো অন করে, দেখুন এখানে দুটো নোটিফিকেশন অন অবস্থায় আছে, আমি যদি এটা অফ করে দেই তাহলে আমাকে জানাবে না মূলত কখন কখন জবগুলো এই মার্কেট প্লেসে আসলো। আমরা যে যে জবগুলো সিলেকশন করে দিলাম সেই সেই জবগুলো সিলেকশন করে রাখলে ইউনাইটেড স্টেট, ইউকে এবং কানাডা থেকে কোনো যদি কেউ জব পোস্ট করে লিঙ্কডিনের মধ্যে, তাহলে আমি কি পাবো, নোটিফিকেশন পাবো যদি এটা অন করে দিই। অর্থাৎ ডিজিটাল মার্কেটিং ম্যানেজারের উপরে এবং সার্চ ইঞ্জিন এসইও অপটিমাইজেশনের উপরে যদি কেউ পোস্ট করে যে আমার একজন লোক লাগবে, তাহলে আপনি একটা মেসেজ পাবেন, তখন আপনি অ্যাপ্লাই করবেন, যদি আপনার ভাগ্যে কাজ থাকে আপনি কাজ পেয়ে যাবেন। ক্লিয়ার? তো আমরা এটা অন করে দিব, অফ করার কোনো দরকার নেই। নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে শেয়ার উইথ আমাদের লাগতেছে না, আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে আরও পরবর্তীতে যাব এবং পরবর্তীতে এসে আমরা একটা স্ক্যানার পাবো। স্ক্যানারটা কি? স্ক্যানারটা হচ্ছে যদি এই মোবাইল আপনার এই যে আপনার যে লিঙ্কডইন প্রোফাইলটা আছে এইটা যদি আপনি আপনার মোবাইলে চালাতে চান, যে ব্যক্তি খুলতেছেন তার মোবাইল দিয়ে একটা বারকোড স্ক্যানার দিয়ে এটা স্ক্যান করবেন। স্ক্যান করার সঙ্গে সঙ্গে মূলত আপনি মোবাইলেও খুলতে পারবেন, পরবর্তী ধাপে আমরা খুলতে পারবো, অসুবিধা নেই। তা আমরা এখন চাচ্ছি না, যেহেতু আমি নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপে আসার সঙ্গে সঙ্গে মূলত আমাকে আরেকটু ভেতরের দিকে নিয়ে যাবে এবং ফাইনালি বলবে যে ঠিক আছে আপনি প্রয়োজনীয় কিছু মানুষকে এখান থেকে অ্যাড করুন। দেখুন এখান থেকে অনেকগুলো মানুষের ছবি দিছে, আপনি কাকে চিনেন আর না চিনেন এরকম কিছু মানুষকে দিছে। কাকে দিবে? আপনার এলাকার আশপাশ যারা অ্যাকাউন্ট তৈরি করছে, ওই আশপাশের যে এলাকা আপনার খুলনা থেকে যারা খুলনা লোকেশনটা দিয়েছিল কিংবা আমাদের কোম্পানির সঙ্গে যারা যুক্ত রয়েছে, দেখুন Outsourcing BD ইনস্টিটিউট থেকে, যেহেতু আপনি Outsourcing BD ইনস্টিটিউট দিয়েছিলেন এই জন্য। তা আমি কেন এটা তৈরি করার কারণ কি, Outsourcing BD ইনস্টিটিউট যখন দিবেন এখান থেকে অনেকে আছে পরিচিত, তখন আপনাকে যে এদেরকে কিছু কানেক্ট পাঠাবেন, তারা মতো আপনার কানেক্টগুলো অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করে সুবিধা হবে কি, তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে, যোগ হবেন, তখন আপনার প্রোফাইলটা খুব দ্রুত সময়ের মধ্যে উঠে যাবে। দেখুন এটা প্রত্যেকে Outsourcing BD ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত আছে কোনো না কোনোভাবে, দেখুন এই যে কোম্পানির সঙ্গে যুক্ত আছে, এই জন্য যে কেউ যুক্ত হতে পারেন, কোনো বাধা নেই, এটা সকলের জন্য। আচ্ছা, এখন যাচ্ছি উপর দিকে। আমি নতুন প্রোফাইল অবস্থায় দেখি উপর দিকে সাপোজ আমি কোনো কিছু সার্চ করতেছি, সাপোজ আমি আমার প্রোফাইল খুঁজতেছি Md. Golzer Hossain. আপনি কিন্তু নতুন প্রোফাইল যখন খুঁজবেন স্বাভাবিকভাবে আপনি খুঁজে নাও পেতে পারেন, সকলকে খুঁজে পাবেন না, কারণ কি আপনার প্রোফাইল নতুন। এই জন্য আপনার টার্গেট থাকবে কি যে আপনি এখান থেকে যাকে আশপাশ চিনেন তাকে আপনি কি দেবেন, মেসেজ একটা করে কানেকশন দিতে থাকবেন, মিনিমাম 10টা 15টা 20টা আপনি কানেকশন দিবেন। আমি Outsourcing BD ইনস্টিটিউট লিখে একবার সার্চ করতেছি, ইনস্টিটিউট সার্চ করলাম, যদি এই নামে কোনো প্রোফাইল থাকে সেই প্রোফাইলগুলো আপনি দেখতে পারবেন, ওটাতে অ্যাড হয়ে যেতে পারবেন। ক্লিয়ার? অর্থাৎ যার নামে খুঁজতেছেন, তবে প্রথম দিকে কিন্তু আপনি নাম দিয়ে সহজে খুঁজে পাবেন না, এই জন্য আপনি চেষ্টা করুন প্রথম দিকে আপনি এইখানে যারা যারা রয়েছে তাদের 10 জন 15 জন 20 জনকে আপনি কানেকশন পাঠাতেই থাকুন। আমরা কয়েকজনকে কানেকশন পাঠিয়ে দিচ্ছি, তাহলে সুবিধা হবে। চলুন আমরা কয়েকজনকে কানেকশন পাঠাই। আমরা প্রথম 3-4 জনকে পাঠাইছিলাম, এরপরে মূলত নিচের দিক থেকে আরও কয়েকজনকে পাঠাবো। কানেক্টে পাঠাচ্ছি, এনাকে কানেক্ট দিচ্ছি, এনাকে কানেক্ট, এনাকেও কানেক্ট পাঠাচ্ছি, আরও নিচের দিকে যাচ্ছি, এনাদেরকে কানেক্ট পাঠাচ্ছি সবাইকে।
আরও নিচের দিকে যাচ্ছি, এনাদের সকলকে কানেক্ট পাঠাচ্ছি। আরও নিচের দিকে যাই, 15 জন 20 জনকে আপনি কানেক্ট পাঠিয়ে দিবেন প্রথম অবস্থায়। ওকে, যাতে করে তারা কানেক্ট করে। এরকম পরিচিত মুখ থাকে না আপনার, যারা যারা পরিচিত মুখ আছে, এই যে এখানে একজন আছে, যারা যারা আছে তাদেরকে কানেক্ট পাঠিয়ে দিন। আরও নিচের দিকে যাচ্ছি, আরও নিচের দিকে যাচ্ছি, সবাইকে কানেক্ট পাঠিয়ে দিচ্ছি। 15 20 জন 25 জন যা পারেন দিয়ে দেবেন। ওকে ওকে, গট it, হয়ে গেছে আমাদের কাজ কমপ্লিট। এখন নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ধাপে আসবো। এখানে সে কিছু সাইটকে আপনাকে ফলো করতে বলছে, কোন কোন সাইটকে ফলো করবেন না করবেন কিছু রুলস দিছে। তা আপনি স্বাভাবিকভাবে যেগুলো আপনার দরকার সেই সাইটগুলোকে আপনি ফলো করতে পারেন, যেগুলো দরকার নেই আপনি বাদ দিতে পারেন। যেটা আমি মূলত যাকে যাকে ফলো করবো ফলো করবেন, না করলে কোনো অসুবিধা নেই। আমরা নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ধাপে এসে ফাইনালি আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করার কাজ কমপ্লিট। অর্থাৎ এইভাবে মূলত আপনি পরিপূর্ণ একটা লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করতে পারেন। জাস্ট আমাদের লিঙ্কডইন প্রোফাইলটা ক্রিয়েট করার কাজ শেষ। এরপরের ধাপে কিন্তু এই লিঙ্কডইন প্রোফাইলটা সেট আপ করতে হয় এবং সাজাতে হয়। আমরা জানি যে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা ফার্স্ট, তারপরে দরকার হয় মূলত ওটা সেট আপ করা, এরপরে মূলত এটা মার্কেটিং কিংবা অপটিমাইজ করা হয়। আমি এই পর্যন্ত আসার সঙ্গে সঙ্গে যদি এখানে ক্লিক করি প্রোফাইলে, প্রোফাইল থেকে যদি ভিউ প্রোফাইলে ক্লিক করি তাহলে দেখতে পাবো এই হচ্ছে আমার প্রোফাইল, এইটা হচ্ছে আমার প্রোফাইল, অর্থাৎ আমার প্রোফাইল পিকচারটা। এবং আমি এই প্রোফাইল পিকচারটা এখন চেঞ্জ করবো, আমার একটা ব্যানার চেঞ্জ করবো এবং সুন্দর করে আমাদের এগুলো সাজাবো, সেট আপ করবো প্রোফাইলগুলো। এই তথ্যগুলো আমি কোথায় লেখাপড়া করি, কোথাও কী স্কিল ডেভেলপ করেছি, কিসের উপর ইন্টারেস্ট, এই সকল তথ্যগুলো আমরা এখন ধীরে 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 সাবমিট করতে থাকবো। এই যে প্রসেসটা ছিল, এই প্রসেসটার নামই হচ্ছে লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট। এই প্রসেস মেনে আপনাদের প্রত্যেককে মূলত একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট পরিপূর্ণভাবে তৈরি করতে হবে। যে তথ্যগুলো দিলাম সেই তথ্যগুলো দিতে হবে। যদি এটা করতে পারি তাহলে পরবর্তী ক্লাসে এসেই আমরা এটা সেট আপ করতে পারবো। আমাদের সেট আপ করার ক্ষেত্রে অনেকগুলো বিষয় রয়েছে। আমাদের কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে সেট আপ করার জন্য, আমাদের কিছু স্ক্রিনশট প্রয়োজন হবে, কিছু পোস্ট প্রয়োজন হবে, আর কিছু কন্টেন্ট রাইটিং করতে হবে, কিছু পেজ তৈরি করতে হবে, গ্রুপ তৈরি করতে হবে এবং কানেকশন পাঠাতে হবে। এইভাবে মূলত আপনার লিঙ্কডইন জার্নি শুরু হবে। সকলকে আনমিট করতেছি। বুঝতে পারলাম একটা LinkedIn profile A to Z কিভাবে অন করে ফেলবো।
জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
স্যার বুঝতে পারছি স্যার।
বুঝতে পারছি।
আমি এক বছর আগে
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি।
পাসপোর্ট তো ছিল না।
এইভাবে সকলে আমরা কি করব, শুধুমাত্র অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবো। যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি তাহলে আমাদের পরবর্তী জার্নি শুরু হবে। সেট আপ করবো কীভাবে এবং কীভাবে সেট আপ করতে হয়। আমরা এই ভাইয়ের প্রোফাইল থেকে সেট আপ করে ফেলবো। তার আগে মাথায় রাখতে হবে সুন্দর একটা প্রোফাইল পিকচার রেডি করে রাখবেন, যেটা মানুষ সুস্পষ্টভাবে দেখলেই বুঝতে পারবে। সুন্দর একটা ব্যানার ক্রিয়েট করতে হবে, যেটা আমরা ফটোশপের মাধ্যমে ক্রিয়েট করতে পারি লিঙ্কডইনের জন্য। এরপর মূলত ধীরে ধীরে আমরা পরবর্তী ধাপগুলো দেখতে থাকবো। আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।